হে যুবক, এমন কোনো গুনাহ নাই যে গুনাহ তুমি করো নাই, এমন কোনো পাপাচার নাই যে পাপাচার তুমি করো নাই। পৃথিবীর সব গুনাহ তুমি করে ফেলেছো, জিনার মতো গুনাহ করে ফেলেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, এরপরে ব্যভিচার করেছো, জুলুম নির্যাতন করেছো, সব প্রকার গুনাহ তুমি করেছো। এমন কোনো গুনাহ নাই যে গুনাহ তোমার দ্বারা হয় নাই। তুমি ভাবতেছো যে আমাকে আল্লাহ তাআলা হয়তো ক্ষমা করবে না। না যুবক, না, আল্লাহ তাআলা হলেন রহমান, আল্লাহ তাআলা হলেন রহিম। এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন না। আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। নাই যেই গুনাহ তোমরা করো নাই, তোমরা নিজেদের উপর জুলুম করেছো, নিজেদের উপর অবিচার করেছো, নিজেদের নফসের উপর জুলুম অন্যায় অবিচার করেছো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহ তাআলার রহমত থেকে তোমরা বিমুখ হইও না, আমি আল্লাহ তোমাদেরকে অবশ্যই রহমত করব। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আমি আল্লাহ পরম দয়ালু, পরম ক্ষমাশীল, গফুরুর রহিম। আমি আল্লাহর কাছে যদি তোমরা তওবার মতো তওবা করতে পারো, তাহলে বান্দা তোমার যদি পাহাড় সম পরিমাণ গুনাহ থাকে, সমুদ্র সম পরিমাণ গুনাহ থাকে, তাহলে আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারেন। কারণ আল্লাহ তাআলা কালামে পাকে বলেন, ও বান্দা, নিশ্চয়ই আমি বড়, আমি বড়, আমি বড় গফফার, আমি পরম দয়ালু। আমি আল্লাহ তাআলার কাছে যদি তোমার তওবা যদি তওবার মতো হতে পারে, আমি আল্লাহ তাআলার কাছে যদি তোমার চোখের পানি চোখের পানির মতো ফালাইতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। সেজন্য ভাই, আমাদের আল্লাহ তাআলার কাছে তওবা করা প্রয়োজন, সময় থাকতে আল্লাহ তাআলার দরবারে ফিরে যাওয়া প্রয়োজন। আমাদের তওবা করে আল্লাহ তাআলার কাছে আমাদের গুনাহ মাফ করানোর প্রয়োজন।